জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির এই শেষ সময়ে এসে তুমি কিভাবে সর্বোচ্চ মার্কসটুকু তুলতে পারো বা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে সেভেন্টি পার্সেন্ট মার্কসের বেশি কিভাবে তুমি তুলতে পারো সেটা নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। কোন কোন টেকনিকগুলো তোমার ফলো করা উচিত বা হচ্ছে কি কি করলে তুমি হচ্ছে এই ইউনিভার্সিটিতে ভালো একটা রেজাল্ট করতে পারবে। সবাই বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন, মার্কস উঠানো কঠিন বা হচ্ছে টাফ। তবে ভাই আজকে তোমাদেরকে একটু জিনিসটা ক্লিয়ার করে দিব যে তুমি এই শেষ সময়টা আছে, শেষ মুহূর্তে তোমার কি কি করলে তুমি হচ্ছে সেভেন্টি ফাইভ প্লাস মার্কস তুমি তুলতে পারবা। আচ্ছা দেখো, আহ সবাই কিন্তু পরীক্ষা দেয় এই জায়গাটাতে, তাই না? বা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনেকেই পরীক্ষা দেয়, কিন্তু সবাই যেমন টিকে না বা হচ্ছে সবাই যেমন চান্স পায় না, সবাই যেমন টপারও হয় না বা হচ্ছে ভালো মার্কস তুলতেও পারে না, তাই না? কিছু টেকনিক অবশ্যই আছে এমন যেগুলো ফলো করলে অবশ্যই হচ্ছে অন্যদের থেকে তুমি আগায় থাকতে পারবা, তাই না? ওরকম কিছু টেকনিকই কিন্তু ভাইয়া নিজে ফলো করে তারপরে হচ্ছে ভালো রেজাল্ট করেছিলাম এবং টপার হয়েছিলাম। তো আশা করি তুমিও এই জিনিসটা ফলো করবে এবং তুমিও একটা ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, আর ভিডিওর শেষে বা হচ্ছে ভিডিওর মাঝে আমি কিন্তু তোমাদের সাথে ফ্রি এক্সাম ব্যাচ যেটা আছে আমাদের, ওই ফ্রি এক্সাম ব্যাচ নিয়ে কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? সো ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবা, আশা করি তোমার সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হবে যে শেষ সময়টাকে তুমি না ঘাবড়ায় তুমি কিভাবে তোমার সময়টাকে ভালো করে কাজে লাগাইতে পারো। ওকে, সো যাই হোক, তো চলো শুরু করা যাক। একদম ফার্স্টে যেই পার্টটা নিয়ে ভাইয়া কথা বলবো, যে এই ভিডিওর ফার্স্টে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমার এই শেষ সময়টা, ধরো তোমার হাতে বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে বা তিরিশ দিনের মতো, ধরো আমি তিরিশ দিন সময় বা পঁচিশ দিন সময় ধরলাম তোমার হাতে আছে এখন পর্যন্ত, হ্যাঁ। তো এই সময়টার ভিতরে তোমার যেটা প্রথমত করা দরকার সেটা হচ্ছে, দেখো এখন আহামরি সব ইউনিভার্সিটির জন্য তুমি যেভাবে পড়ে আসছো, এতদিন যেভাবে পড়ে আসছো ওইভাবে তোমার পড়লে হবে না। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার টপিক সিলেকশন হচ্ছে বাদ দিতে হবে। এখন তোমার ফার্স্ট যেটা দরকার যে হচ্ছে টপিক গুলো বাদ দেওয়ার সিস্টেম বা হচ্ছে জানতে হবে। বাদ দেওয়া বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? মোস্ট ইম্পর্টেন্ট যে টপিক গুলো আছে এগুলো রেখে তোমার ছোট ছোট যেগুলো থেকে লেস ইম্পর্টেন্ট আছে ওই পার্টটাকে তোমার আপাতত এক সাইড করে তারপর পড়াশোনা করতে হবে। এখন এক সাইড বলতে কি বোঝাচ্ছি, মনে রাখবা সর্বোচ্চ সময়টুকু তুমি দিবা সেই ইম্পর্টেন্ট টপিক গুলোর উপরে, আর লেস ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে ওগুলোর উপরে একটু কম সময় দিবা। এখন ভাই আমি কিভাবে সিলেক্ট করবো যে হচ্ছে কোনটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক আর কোনটা লেস ইম্পর্টেন্ট টপিক? তোমার যদি এটা সিলেক্ট করতে হয় তোমার কাছে অবশ্যই প্রশ্ন ব্যাংক আছে, এতদিনে তোমার কাছে কোশ্চেন ব্যাংক থাকার কথা। তুমি যেহেতু হচ্ছে আহ ইয়া পড়তেছো, কি যেন বলে কোশ্চেনের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করতেছো, কোশ্চেন ব্যাংক তোমার কাছে অবশ্যই আছে। এই কোশ্চেন ব্যাংক থেকে তুমি সিলেক্ট করবা যে হচ্ছে তোমার কোন টপিক গুলো ইম্পর্টেন্ট। জাহাঙ্গীরনগর কিন্তু একদম স্পেসিফিক কিছু টপিক থেকে বেশিরভাগ কোশ্চেন গুলো করে থাকে যেগুলো তুমি নিজেও জানো। তো কিভাবে এটা করবা, এই কোশ্চেন ব্যাংক থেকে তুমি অ্যানালাইসিস করবা। এখন অ্যানালাইসিস ভাইয়া কিভাবে করবো, অনেকগুলো বইতে হচ্ছে অনেক কোশ্চেন ব্যাংকে দেখবা প্রথম দিকে দেওয়া থাকে এই এই টপিক থেকে কয়টা কোশ্চেন আসছে, ওই টপিক থেকে কয়টা কোশ্চেন আসছে, এগুলো প্রথমে এক দুই তিন এভাবে দেওয়া থাকে সাল ওয়াইজ। ওটা যদি তুমি নাও পাও, ওইটা যদি তোমার কাছে নাও থাকে, সেক্ষেত্রে তুমি প্রশ্নগুলো পড়ছো, পড়ার পর তুমি তো জানো না কোন টপিক থেকে কোনটা আসতেছে, তোমার তো টপিক গুলো তুমি পড়া হয়েছে, অ্যাটলিস্ট না পড়া হয়ে থাকলেও তুমি তো দেখেও বুঝবা, তাই না? তো ওই পার্টটা থেকে কোশ্চেন ব্যাংক থেকে সুন্দরভাবে তুমি এই জিনিসটাকে নোট ডাউন করে নিবা। নোট ডাউন না করতে পারলেও বিভিন্ন ভিডিও আছে বা ভাইয়াও ভিডিও দিব ইম্পর্টেন্ট টপিক গুলোর উপর, ওগুলো থেকেও তুমি জেনে নিতে পারতেছো যে তোমার এখন কোনটা পড়া উচিত আর কোনটা বাদ দেওয়া উচিত। সো ফার্স্ট যেটা তোমার হচ্ছে বাদ দেওয়ার ক্ষমতা থাকতে হবে, সবকিছু পড়ার এখন সময় না, মোস্ট ইম্পর্টেন্ট পার্টটাকে গুরুত্ব দিয়ে পড়ার সময় আর হচ্ছে লেস ইম্পর্টেন্ট পার্টটাকে বাদ দেওয়ার সময়। ওকে ফাইন, প্রথম গেল হচ্ছে আমাদের বাদ দেওয়ার ক্ষমতা।
এর ঠিক পরপরই আমাদের যেটা করতে হবে বা হচ্ছে এরপর এরপর হচ্ছে আমাদের ভালো রেজাল্ট করার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে অন্যরা যেটা না করে তোমার সেটা একটু বেশি করতে হবে। অন্যরা যেটা না করে সেটা আমি কিভাবে বেশি করব বা এটা দ্বারা আমি কি বুঝাইলাম, মনে রাখবা এই সময়টাতে এসে আমরা না প্রচুর পরিমাণে থিওরিটিক্যাল জিনিসপত্র পড়ি। মানে থিওরিটিক্যাল জিনিসপত্র বলতে কি বোঝাচ্ছি, আমরা প্রচুর পরিমাণে রুলস পড়ি, প্রচুর পরিমাণে সংজ্ঞা পড়ি, এই পড়ি সেই পড়ি, বাট আমরা প্র্যাকটিসটা কম করি। বাট মনে রাখবা এই সময়টাতে আমি জানি, আমি স্টুডেন্টদের পড়াচ্ছি, আমি জানি যে এই এই সময়টাতে এসে ওরা বেশি বেশি প্র্যাকটিস না করে বেশি বেশি হচ্ছে ওই রুলস পড়ে, এই পড়ে সেই পড়ে, যার কারণে হচ্ছে ওদের প্র্যাকটিসের খুব অভাব থেকে যায়। তো তোমার এই জায়গাটাতে ফোকাস করতে হবে। তুমি যেহেতু আমার ভাইয়ার ভিডিওটা দেখতেছো, তোমার এই জায়গাটাতে ফোকাস করবে, তোমার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। ওকে, তোমার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো এই যে প্র্যাকটিসটা তুমি যখনই করবা তখন তুমি অন্যদের থেকে আগায় থাকবা। মনে রাখো এই যে টেকনিকটা আছে, প্র্যাকটিসের যে টেকনিকটা বা হচ্ছে প্র্যাকটিসের যে পার্টটা, এটা যদি তুমি অন্যটার চেয়ে বেশি করো, মানে হচ্ছে তোমার থিওরি বেশি না পড়ে এটাতে টাইম বেশি দাও, তাহলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। কেন বলতেছি শোনো, প্র্যাকটিসটা যখন তুমি করবা, একটা প্রবলেম তুমি পড়লে ওইটা তুমি ভিতর থেকে যেয়ে দেখে নিলা যে আমার এই জায়গাটাতে সমস্যা আছে। যখন তুমি প্র্যাকটিস করতে যাবা তখনই বুঝবা তুমি কোথায় তোমার প্রবলেমটা আছে, নিজেকে জানতে পারবে বা নিজের যে সমস্যাটা আছে এটা অ্যানালাইসিস করে ওই জায়গাটাকে তুমি জোর দিয়ে পড়তে পারবা, আর তখনই কিন্তু তুমি ভালো রেজাল্টটা করতে পারবা, ঠিক আছে? তো প্র্যাকটিসের ব্যাপারটাই, প্র্যাকটিস এক্সামটা বা হচ্ছে প্র্যাকটিসটা তোমার অনেক বেশি জরুরি এই সময়টাতে এসে, ঠিক আছে? এখন তোমার যদি মনে হয় যে ভাইয়া আমার একটা প্র্যাকটিস করলে প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস এক্সাম দিতে পারলে ভালো হতো, সেক্ষেত্রে তুমি ভাইয়ার যে হচ্ছে ফ্রি গ্রুপটা আছে, ফ্রি গ্রুপটাতে এনরোল করে ফেলো, জাস্ট জয়েন করে ফেলো। পাঁচশো টাকার যে কোর্সটা আছে, পাঁচশো টাকার ভাই এক্সাম ব্যাচের ইয়াটা তোমাকে আমি জাস্ট ফ্রি দিয়ে দিতেছি। তুমি জাস্ট লাইক করবে ভিডিওটাতে, একটা সাবস্ক্রাইব করবে, আর লাইক করে লাইক করে ভাইয়ার যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে তুমি আমাকে দিয়ে বলো ভাইয়া আমি প্র্যাকটিস করতে চাচ্ছি এখন বেশি বেশি, আপনি আমাকে জাস্ট হচ্ছে ফ্রি গ্রুপটাতে অ্যাড করে নেন, আমি ওখানে প্র্যাকটিস এক্সাম দিব। জাস্ট এখানে লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবা, আর কিচ্ছু করা লাগবে না, আমি তোমাকে একদম ফ্রিতে ওটা দিয়ে দিব। ওকে, বাট তাও আমি চাই যেন তুমি এই সময়টাতে প্র্যাকটিসটা বেশি পরিমাণে করো। ওকে ফাইন, তোমাকে প্র্যাকটিস নিয়ে বলা হলো, কি কি বাদ দিবা এটা নিয়ে বলা হলো, তোমার হচ্ছে অন্যরা যা না করে ওইটা তো ওটা তোমাকে বলা হলো। এখন একটা জিনিস কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মানে প্রায় আমরা দেখি, প্রায়শই আমরা দেখি যে তোমরা হচ্ছে সময়টাকে কভার করতে পারো না, সময়টাতে এই হয় ওই হয়, বা হচ্ছে দেখা যায় আমি কয়টা দাগাবো কয়টা না দাগাবো এটা নিয়ে কনফিউশন হয়ে যায়। তোমাকে আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে দিই, নিজের মনোবলটাকে মানে দৃঢ় করার জন্য বা তোমার মনোবলটাকে একদম দৃঢ় করার জন্য এটাকে একটু সুন্দরভাবে আমি তোমাকে এক্সপ্লেইন করে দিই। মনে রাখবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এই যে সেভেন্টি ফাইভ প্লাস মার্কস বলতেছি না আমি তোমাকে, বা হচ্ছে সেভেন্টি মার্কস তোমাকে আমি বলতেছি না, এই জায়গাটাতে তোমার হচ্ছে আরো তো জিপিএর উপর টোয়েন্টি মার্কস আছে, তাই না? সব মিলে তো সেভেন্টি মার্কস। এখন কথা হচ্ছে তোমার এইটটির ভিতরে তোমার যদি ধরো জিপিএ তে পনেরো বা আঠারোর মতো তুমি পাইতেছো, তোমার এইটটির ভিতরে কত পাওয়া লাগে? এইটটির ভিতরে এইটটির ভিতরে মোটামুটি ভাবে সিক্সটি আপ, সিক্সটি প্লাস পাওয়া লাগে, তাই না? তো এই যে সিক্সটি প্লাস পেতে গেলে আমরা না একটা জিনিস অনেক সময় ভুল করি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যখন পরীক্ষা দিতে যাই এমন কিছু কোশ্চেন ওইখানে দেয় যেটা স্যাররা স্যারদের পাণ্ডিত্য দেখাইতে দেয়, ওইখানে ভাই তুমিও পারবা না আমিও পারবো না, এরকম কোশ্চেন অনেক আছে। আমি পড়াচ্ছি আমিও পারবো না, এরকম কোশ্চেন বহুত আছে, বা হচ্ছে প্রায় সাত আটটা কোশ্চেন এরকম দিবেই যেটা তুমি দেখে ঘাবড়ায় যাবা। তোমার মাইন্ডটাকে, তোমার ব্রেনটাকে পাজল করার জন্য কিন্তু তারা এই কোশ্চেন গুলো দিবে। সো এই জিনিসটাকে অ্যাভয়েড করে বা হচ্ছে তোমার নিজের মাথাকে ব্রেনটাকে পাজল না করে যখন তুমি পরীক্ষায় হলে ভালো একটা পরীক্ষা দিতে পারবা, যেগুলো তুমি পারো ওগুলো যদি দাগায় আসতে পারো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা। এখানে একটা ছোট্ট টেকনিক তুমি অবশ্যই ফলো করবা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কি বলছে তোমাকে, Zero point two five two zero করে কেটে নিবে, তাই না, এক একটা নেগেটিভ অ্যান্সারের জন্য। বাট তুমি যদি এই জায়গাটাতে মোটামুটি ভাবে সেভেন্টি পর্যন্ত না দাগায় আসো, সত্তরটা পর্যন্ত না দাগায় আসো, তাহলে কিন্তু সিক্সটি প্লাস মার্কস পাওয়াটা তোমার জন্য একটু টাফ হবে। কারণ দেখো এই জায়গাটাতে এমন কোশ্চেন করে যেখানে তুমি কনফিউশনের মধ্যে পড়ে যাবা যে ফিফটি সিক্সটি মানে বুঝতেছি না কি হবে, এই টাইপের কোশ্চেন গুলো যেগুলো হয় ওগুলো তোমার দাগাইতে হবে। তুমি মোটামুটি অ্যাট লিস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কোর্স মানে শিওর যে কোশ্চেন গুলো এগুলো তুমি দাগা আসবা। এই টেকনিকটা মাস্ট ফলো করবা, এই টেকনিকটা মাস্ট ফলো করবা। ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন যেটা তোমার মোটামুটি ভাবে কমন হয়েছে বা মোটামুটি চিনো মনে হইতেছে এটা হইতে পারে, ওইটা তুমি দাগা আসবা। ওইটা যদি তুমি দাগা আসো আশা করা যায় একটা ভালো মানে তোমার মার্কস পাওয়ার, মার্কস বেশি পাওয়ার একটা পসিবিলিটি এখানে থাকে। সো অনেকে আছে দেখা যায় কোশ্চেন ভাই দাগায় না, পারি না, দাগাবো না, দাগাই না, রেখে চলে আসে, পঞ্চাশটা চল্লিশটা এরকম কোশ্চেন দাগায় আসে, বা হচ্ছে পঞ্চান্নটা ষাটটা এরকম কোশ্চেন দাগায় আসে, যার কারণে কিন্তু দেখা যায় আলটিমেটলি ওর রেজাল্টটা খারাপ হয়। সো এইটা মাথায় রাখবা অবশ্যই অবশ্যই তোমার এই জায়গাটাতে মানে হচ্ছে যেটা মোটামুটি একটু হলেও শিওর ওটা তোমার দাগাইতে হবে। যদি দাগাও আশা করি তোমার একটা ভালো রেজাল্ট এই জায়গাটাতে হবে। সো কোশ্চেনটা সবকিছু সেরে আসা যাবে না, হাতে গোনা সাত আটটা পাবাই যেগুলো তুমি জীবনও চোখে দেখো নাই, ওইগুলা বাদ দিয়ে বাকিগুলো তুমি দাগায় আসো, ভাইয়ার কথা মতো দাগায় আসো, তুমি ভালো রেজাল্ট করতে পারবে, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিয়ে দিতেছি। তো আরো অনেক কথা আছে, চাইলেই বলা যায়, চাইলেই বাড়ানো যায়, যে কোনো কিছু বা যে কোনো রকমের হেল্প লাগলে তুমি জাস্ট ভাইয়াকে কমেন্ট করে জানাতে পারো, অথবা এই যে এখানে হচ্ছে আমার ইয়ার হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, একদম পার্সোনাল আইডি লিঙ্কটাও তোমার হচ্ছে কমেন্ট বক্সে বা আমার ফেসবুক আইডি লিঙ্ক যেটা ওটা দেওয়া আছে, ওইখানে তুমি চাইলে আস্ক করতে পারো। অথবা তোমার যদি মনে হয় ভাই আমি আপনার লাস্ট সময়টাতে সেই কোর্সটাতে এনরোল করতে চাচ্ছি, কোর্সটাতে এনরোল করলে আমার হচ্ছে প্রিপারেশনটা একটু সুন্দরভাবে গোছানো হতো, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টার্গেট হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টার্গেট হোক, চট্টগ্রাম হোক বা হচ্ছে জিএসটি হোক, যেটাই টার্গেট হোক, তোমার যদি মনে হয় যে ভাই আপনার কোর্সে এনরোল করতে যাচ্ছি, ভাইয়াকে জাস্ট এখানে নক দিয়ে জানাবা যে হচ্ছে ভাই আমি হচ্ছে এনরোল করতে যাচ্ছি কোর্সে, আপনার হচ্ছে ডিটেলস আমাকে দিলে ভালো হয়। আর মনে রাখবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে কোর্সটা আছে এটার ফি একদম কম, এখন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় তুমি ভর্তি হতে পারবা। তুমি রেকর্ডেড ক্লাসগুলো পাবা, ক্লাস পাবা, এক্সাম পাবা, সবকিছু এখানে ইচ এন্ড এভরিথিং তুমি এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তোমার যদি মনে হয় যে ভাই আমি এই কোর্সটাতে এনরোল করবো, সেটাও করতে পারো, ভাইয়া নিজে তোমাকে হেল্প করবো, গাইডলাইন থেকে শুরু করে সবকিছু পাবা। আর রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য যে কোর্সগুলো আছে এগুলো তো জাস্ট রান করছে, তুমি ওইখানে যদি এনরোল করো তোমার প্রিপারেশন হাতে কলমে নিজে ভাইয়া গুছাই দিব। সো আজকে আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তোমার যদি যে কোনো কিছু জানার থাকে ভাইয়া কাজ করতে পারো, কমেন্ট করতে পারো। আজ এই পর্যন্তই, best of luck, thank you.